ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবা আর এটা জানো না যে ঢাবিতে তোমার জন্য কতগুলো সিট আছে, হবে হবে না। তো তুমি সায়েন্স, আর্টস, কমার্স যাই হোক, তোমার জন্য আসলে সিট কতগুলো বরাদ্দ আছে এটা তোমার জন্য জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবাই তোমরা ইতিমধ্যে জানো যে এখানে তোমাদের বাংলা ইংলিশ জিকের প্রথমে এমসিকিউ হয়, তারপর রিটেন হয়, তারপর দুটা মিলে যোগ করে প্লাস জিপিএ গড় করে যেটা হয় আর সেটাই তোমাদের অ্যাকচুয়ালি লাস্ট মার্ক, এবং ওটার উপর তোমাদের মানে মেরিট লিস্ট দেওয়া হয়ে থাকে। ওকে, তো আমি তোমাদের একটু ব্যাখ্যা করে যে ঢাবিতে কতগুলো সিট আছে একটু তাকাও, বুঝো, আমি তোমাকে সুন্দর মতো এটা বুঝাই দিই। মূলত ক ইউনিট পরিচিতি যেটা, এটা কার ইউনিট? এটা হলো সায়েন্সের ইউনিট, ঠিক আছে? এখানে মূলত কোন সাবজেক্ট গুলো পাওয়া যায়? এখানে মূলত সায়েন্সের সাবজেক্ট গুলো পাওয়া যায়, ঠিক আছে? Physics, chemistry, math, bio, এইগুলো। ওকে, এবার আসো খ ইউনিট। খ ইউনিট হলো মূলত আর্টসের পোলাপানদের জন্য, আর্টস যারা আর কি আর্টস আছে। তো এইখানে কি কি সাবজেক্ট পাওয়া যায়? Law, IR, eco, etcetera etcetera, public ad, political science, development study, sociology, সবগুলো এখানে পাবা। এখানে টোটাল সিট কত? 3190। গ কার জন্য? কমার্সের পোলাপানদের জন্য। টোটাল সিট কত? 1035। চ কার জন্য? সবার জন্য। টোটাল সিট কত? 130। এই সব মিলে সিট হলো 6035টা। এবার কার জন্য কতগুলো সিট এটা একটু দেখো। ক ইউনিট মূলত সায়েন্সের জন্য না, তো এইখানে তুমি চাইলে সবচেয়ে মজার ব্যাপার, ঢাবিতে তুমি যে ইউনিটের স্টুডেন্ট হও না কেন, হ্যাঁ, তুমি সায়েন্সের স্টুডেন্ট হলেও চারটাতে এক্সাম দিতে পারবা, কমার্সের হলেও চারটাতে এক্সাম দিতে পারবা, আর্টসের হলেও চারটাতে এক্সাম দিতে পারবা। তুমি যদি সায়েন্সের হও তাহলে সায়েন্সের ইউনিটে, মানে সায়েন্সের ইউনিটে তোমার জন্য সিট কতগুলো? এখানে 1851-এর মধ্যে প্রায় 1800ই হলো তোমার জন্য সিট, ঠিক আছে? তুমি যদি খ ইউনিটে পরীক্ষা দাও, মানে সায়েন্সের বলা হয় ইউনিট চেঞ্জ করো, খ ইউনিট আর্টসে আসা মানে ইউনিট চেঞ্জ করা বলা হয়, তাহলে সায়েন্সের জন্য তোমাদের এখানে সিট কত? সায়েন্সের জন্য তোমাদের এখানে সিট হলো 930টার মতো, ঠিক আছে? তারপর এই সেম তুমি যদি আসলে সায়েন্সের বলা হয় গ ইউনিটে অর্থাৎ কমার্স ইউনিটে পরীক্ষা দিতে চাও, তাও এখানে তোমার জন্য সিট প্রায় 70টার মতো, আমি যদি ভুল না হই, ঠিক আছে? চ ইউনিটে কারোর জন্য নির্দিষ্ট কোনো সিট নাই, 130টা টোটাল সিট, যারা আগে পাবে তারাই আসলে তোমাদের এখানে চান্স পেয়ে যাবে। তাহলে দেখো সায়েন্স হয়ে তুমি চারটাতেই পরীক্ষা দিতে পারতেছো, তুমি এটা জানতা? জানতা না। এবার তুমি যদি আর্টসের পোলাপান হও, ভাবতেছো আমি আর্টসের পোলা কিন্তু আমি সায়েন্সে পড়বো, আসলে কিভাবে সায়েন্সে পড়বো, আমি অনার্স লেভেলে সায়েন্সে পড়বো, আর্টসের স্টুডেন্ট, ওকে ফাইন। তাহলে তুমি এখানে এই ক ইউনিটে পরীক্ষা দিবা, মানে তোমার সাবজেক্টে বাংলা ইংলিশ জিকের উপর আর ইকো আর আইসিটি মেবি থাকে, এই পাঁচটা জিনিস থাকে, বাংলা ইংলিশ জিকে, ইকো আর আইসিটি, ওকে, এগুলোর উপর পরীক্ষা দিবা। তোমার জন্য বিভাগ পরিবর্তনের জন্য সিট কত? আর্টস এবং কমার্স মিলে 70টা। দেখছো খ ইউনিট অ্যাকচুয়ালি তোমার ইউনিট, এখানে তোমার জন্য সিট কত? 3019টার মতো, তোমার জন্য এখানে সিট হলো 1800টা, ঠিক আছে, আর্টসের পোলাপানদের জন্য। ওকে, এখন তুমি যদি কমার্সের পোলা হও, খ ইউনিটে তোমার জন্য সিট কত থাকবে? 250টা থাকবে। এগুলো তুমি জানতা? জানতা না। এর উপর ভিত্তি করে তো সবকিছু। গ হলো তোমার অ্যাকচুয়ালি কমার্সের জন্য। তো তোমরা যদি সায়েন্স কিংবা আর্টসের পোলাপান হও, তোমাদের জন্য 105টা সিট এখানে বরাদ্দ আছে। চ ইউনিটে কারোর জন্য আলাদা সিট নাই। তো এই হলো তোমার ব্যাপার যে তোমার আসলে টোটাল সিট কত, এই সবগুলো জিনিস এখানে তুমি জানতে পারতেছো। আশা করি তুমি এই ব্যাপারটা এখানে আমার সাথে ক্লিয়ার হয়ে গেছো। এবার তোমাদের আমি একটা কথা বলি, এটা একটু বোঝার চেষ্টা করো, ভালো করে দেখো। আর তোমরা অবশ্যই মাথায় রাখবা যে ঢাবির প্যাটার্ন কি রকম। ওকে, ঢাবির প্যাটার্ন হলো প্রথমত তোমার এখানে থাকে হলো এমসিকিউ, তারপরে থাকে হলো রিটেন। ওকে, এমসিকিউ হলো বাংলা, ইংলিশ, জিকে। বাংলা 15টা, ইংলিশ 15টা, জিকে 30টা, টোটাল হলো 60টা। 60টা এমসিকিউর জন্য সময় কত মিনিট? 45 মিনিট, 45 MIN, 45 minute, ঠিক আছে। সেম তুমি যদি এদিকে আসো, বাংলার জন্য তোমার কত মার্ক? 20 মার্কের রিটেন। ইংলিশের জন্য কত মার্ক? 20 মার্কের রিটেন। টোটাল তোমার কত মার্ক দাঁড়াচ্ছে? 40 মার্ক দাঁড়াচ্ছে। 40 মার্কের জন্য কত মিনিট? 45 মিনিট। তাহলে তুমি এখানে আসলে ধরে নিবা এক মিনিটে তোমার 1 মার্ক করে পাইতে হচ্ছে। তোমার ঢাবিতে চান্স কত হয় এটা একটু দেখার চেষ্টা করো। আর ঢাবিতে সব মিলায় এই হলো 100 না, 100-র মধ্যে তুমি যদি কোনোভাবে 58 পাও, 58 থেকে 60 পাও, তাহলে ঢাবিতে চান্স হয়ে যায়। আর জিপিএ এর উপরে এক্সট্রা তোমার যদি 10 পয়েন্ট থাকে তাহলে তুমি সেখানে 20 মার্ক পাবা। এই এখানে 100 মার্ক আর জিপিএ হলো 20 মার্ক, এই টোটাল 120 মার্ক। তাহলে 100-র মধ্যে কত পাইতে হয়? 100-র মধ্যে তোমার অ্যাকচুয়ালি 58 পাইতে হয়। তাহলে 120-এর মধ্যে কত পাইতে হবে বুঝতে পারতেছো? 78 তুমি যদি পাও তাহলে ঢাবিতে চান্স হবে। এখন এই 58 মার্ক কিভাবে তুলবে এটা আমি তোমাকে একটু দেখাই, তাহলে ভালো করে বুঝতে পারবা। দেখো এখানে তুমি যদি রিটেনে ভালো মার্ক তুলতে পারো, হ্যাঁ রিটেনে যদি 30 তুলতে পারো, 20 20 40-এর মধ্যে কত 30 তুলতে পারো, বুঝো, তাহলে তোমার আর কত লাগতেছে দেখো তো 58-র জন্য তুমি একটু দেখার চেষ্টা করো তো, 30 30 60, তার মানে 28 মার্ক লাগতেছে। এইদিকে তুমি যদি অনলি 28 মার্ক পাও তাহলেই তুমি ঢাবিতে চান্স পেয়ে যাচ্ছ। ওকে, এখন বলতে পারো ভাইয়া কম মার্ক পেলে তো ঢাবিতে খাতা দেখবেন। ওকে, এটা আমি বলতেছি, দেখো বাংলায় 15, 15-র মধ্যে তুমি 7 পাও, ইংলিশে 15, 15-র মধ্যে তুমি কিছু পাও না, 7 6 পাও, তাহলে 7 6 কত হয়? 13 হয়, 13। আর এখানে তুমি জিকে তুমি 30, যেহেতু 30-এর মধ্যে যদি এই দুটা খারাপ করো তাহলে জিকে তে ভালো করবা, 20 পাবা না, পাবা কত হচ্ছে 7 6 তোমার 13 আর হলো 20, তাহলে 33, এদিকে 33 হয়ে যাচ্ছে। 30 প্লাস যদি তুমি পাও তোমার খাতা এমনিতেই চেক করবে, তোমার চিন্তা করতে হবে না। তাহলে এদিকে 33 আর এদিকে যদি 30 পাও 63, 63 আর 20 83, 83 তুমি যদি পাও এখানে তোমার ঢাবিতে পজিশন হবে 400 কিংবা 300-র মধ্যে। তো তোমার মেইন টার্গেট হলো রিটেনটা ভালো করা। এমসিকিউ যেটাই হোক তুমি এমসিকিউ পর রিটেন তোমার দেখবে, ঠিক আছে। সো এমসিকিউ তুমি আসলে মনে করো যে এখানে আমি যদি খেয়াল করি, ধরো খুব ভালো করলা 45 করলা, হ্যাঁ, বাট রিটেনে যে ধরা খেয়ে গেলা 15 পাইলা, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে ভাই, খুব বড় সমস্যা হবে। তাই আমি বলবো তোমরা এমসিকিউ এর পাশাপাশি রিটেন প্রিপারেশনও নিও, ইংলিশ ফাউন্ডেশন প্রিপারেশন এমন ভাবে নিবা যেন তোমাদের দুটাই হয়ে যায়। এই ফাউন্ডেশন প্রিপারেশনের জন্য জাস্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই নাম্বারে দ্রুত স্ক্রিনশট মারো হোয়াটসঅ্যাপে। আমি তোমাকে 10টা গিফট ক্লাস দিব যেখানে ইংলিশ তোমার বেসিক 100% ক্লিয়ার হয়ে যাবে এবং 5 থেকে 7টা এমসিকিউ যে কোনো ভার্সিটিতে ইনিয়ে বিনিয়ে তুমি কমন পেতে বাধ্য। তো এটা দ্রুত কালেক্ট করে নিয়ে ভিডিওগুলো দেখে নাও, এখানে তুমি record, slide, PDF, practice, free batch সবগুলো পেয়ে যাবা। তো দ্রুত আশা করি তোমার এখানে আসলে ভালো কিছু হবে। আর তুমি ঢাবির জন্য প্রিপারেশন নিতে চাইলে আমাদের এই কোর্স দেখতে পারো 2890, সেকেন্ড টাইমার হলে এটা 2990, আর বিইউপি হলে এটা 1990। সেকেন্ড টাইমার এবং ঢাবি কোর্স লাস্ট পর্যন্ত চলবে, সবগুলো ভার্সিটি কভার, আর বিইউপি অনলি বিইউপি পর্যন্ত সব ডিটেলস লেখা আছে। ওকে, আমাদের সবচেয়ে বড় ব্যাপার 86 ইঞ্চি ডিজিটাল বোর্ডে ক্লাস নেওয়া হবে এবং আনমিউট করে কোশ্চেন করতে পারবে, ক্লাসটা রেকর্ডিং থাকবে, এটা সবাই জানে। আর বাংলা ইংলিশ জিকে ফুল কোর্সের জন্য ভাই যা থাকে সব ফ্যাসিলিটিস, ডিটেলসে জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দাও, হোয়াটসঅ্যাপে নক দিয়ে তুমি আসলে আমার থেকে ডিটেলসে জেনে নিতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে আমি ডিটেলস দিয়ে রাখছি, তুমি চেক করো, ঠিক আছে? আশা করি বুঝতে পারবো। ওকে, এবার তুমি যদি তাকাও আমাদের টিমে কে কে আছে, আমাদের রাজশাহী ভার্সিটির টপার, ঢাবি টপার, জাহাঙ্গীরনগর টপার, চবি প্লাস সবগুলো ভার্সিটি মিলে একটা দক্ষ প্যানেল মেন্টর তুমি এখানে পাবা, যারা তোমার প্রবলেম সলভিং এর জন্য অগ্রণী ভূমিকা পালন করবে। ওকে, একটুগুলো সাকসেসের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর ঢাবির জন্য তো question bank must be solve করতেই হবে, মূলত প্রথমে ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক, তারপরে বিসিএস, তারপর চবি, তারপর রাবি। এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ এটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কোশ্চেন ব্যাংক সলভ যদি না করো তাহলে তোমার কোনো লাভ নেই। কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করতে হয় এর জন্য যদি তোমার একটা টোটাল ভিডিও লাগে আমাকে বলিও, আমি সেরকম একটা ভিডিও দিয়ে দিব। আর ফ্রি ব্যাচে তুমি আসলে জয়েন করতে চাইলে ডিসক্রিপশন বক্স চেক করতে পারো। উইলান অ্যাডমিশন কেয়ার থেকে Abir Mahmud ছিলাম। আজকের ভিডিও মোটামুটি এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমি মনে করি যে তোমরা ওয়েট আর করিও না, ঠিক আছে? যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাবে ভাই, ডিসেম্বরে তোমার বিইউপি হবে, তারপর ঢাবি হয়ে যাবে, তোমার হয়তো টাইমও নাই, এইচএসসি হচ্ছে না, অটোপাস দিয়ে দিচ্ছে, তো ভাই প্লিজ দ্রুত আগাও না, আর লেট করে তো লাভ নাই, ঠিক আছে? আজকে পর্যন্ত এতটুকুই। নিজের ডিসিশন নাও, ওয়াইজ ডিসিশন নাও, আমাদের ক্লাসগুলো জাজ করো। বাংলাদেশে এমন কোন প্ল্যাটফর্ম নাই এই পর্যন্ত যারা গুগল মিটে ক্লাস নেবে ডিজিটাল বোর্ডে, তাও তুমি আমাদের সাথে কনভারসেশন কথা বলতে পারবো। ওকে, এটা অনেক বেশি জরুরি যে কোনো একটা তোমার ক্লাসের জন্য বা আসলে কোনো কিছু বোঝার জন্য, রাইট? আমরা কখনো লাইভ ক্লাস নিই না, ঠিক আছে? ভালো থাকিও, আসসালামু আলাইকুম। Abir Mahmud ছিলাম।